জিম্বাবুয়ের কাছে হেরে গেল ভারতীয় দল। এটা একটা লজ্জাজনক হার ভারতের কাছে। ভারতের তরুণ দল হেরে গেল জিম্বাবুয়ের কাছে। তো এই বিষয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো সবথেকে বড় কথা, জিম্বাবুয়ে যেই টিমটা t20 world কাপেই পৌঁছায়নি 2024-এ, সেই টিমের কাছে হেরে গেল 2024-এ t20 world champion ভারতীয় দল। গত এক সপ্তাহ ধরে আমরা ভারতের যে বিশ্বকাপ জয়টা সেটা নিয়ে সেলিব্রেট করছি, অন্যদিকে ভারতের তরুণ দল জিম্বাবুয়েতে গিয়ে একদম মান সম্মান ডুবিয়ে এলো। এটা সবথেকে বড় কথা হচ্ছে যে এই ম্যাচটা ইন্ডিয়া টিম হারলো ওভার কনফিডেন্সের জন্য। 20 ওভারে 116 রান টার্গেট দিয়েছিল জিম্বাবুয়ে, সেটা ইজিলি তারা ধরে ধরে খেলে চেস করে দিতে পারতো, কিন্তু তারা করলো না। তারা কী করলো, প্রথম থেকেই মারামারি শুরু করে দিল। ভেবেছে যে আইপিএলের মতো ইজিলি খুব ভালো খেলবে, 10 ওভারেই ম্যাচটা শেষ করে দেবে, কিন্তু সেটা সবসময় সম্ভব না। অনেকেই বিশ্বকাপের আগে বলছিল যে বিরাট কোহলির স্ট্রাইক রেটটা কম, বিরাট কোহলি অনেকটা ড্র্যাগ করে খেলে, অনেকটা স্লো খেলে, তার জন্য তাকে বাদ দেওয়া উচিত t20 world cup থেকে। যদি আজকে t20 world cup থেকে বিরাট কোহলিকে বাদ দেওয়া হতো, তাহলে ভাবুন ইন্ডিয়া এই বিশ্বকাপটা কোনোদিনও জিততো না। হ্যাঁ, বিরাট কোহলির পারফরমেন্স হয়তো ভালো হয়নি প্রথম কয়েকটা ম্যাচে, কিন্তু ফাইনালে যে পারফরমেন্সটা দিয়েছে সেই মুহূর্তে সেই পারফরমেন্সটা দরকার ছিল। তাহলে বুঝতে পারছেন তো বিরাট কোহলির মতো অ্যাঙ্কার প্লেয়ার, যারা শিট অ্যাঙ্কার প্লেয়ার, তাদের কতটা ইম্পর্টেন্স টিমের মধ্যে। এই টিমের মধ্যে শিট অ্যাঙ্কার প্লেয়ার বলতে ঋতুরাজ গায়কোয়াড় এবং subhman gill ছিল, কিন্তু subhman gill তো মোটামুটি 29 বল রান করেছিল, কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় 0 রানে আউট হয়ে যায়। হ্যাঁ, অভিষেক শর্মা ফ্লোটার, সেই ইয়াংস প্লেয়ার, সে প্রথমবার খেলছে ইন্ডিয়া টিমে, তার যে এটা সে আউট হওয়াটা মানা যায়, রিয়ান পরাগের আউট হওয়াটা মানা যায় বা ধ্রুব জুরেলের আউট হওয়াটা মানা যায়। ঋতুরাজ গায়কোয়াড় এশিয়ান গেমসে সে ক্যাপ্টেন ছিল এবং ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন্স বানিয়েছে। এছাড়াও যদি বলি শুভমান গিলের কথা, subhman gill আইপিএলে 1000 রান বানিয়েছে, মানে 1000 রান প্রায় বানিয়েছে একটা পুরো সিজনের মধ্যে ইন্ডিয়ার হয়ে খেলে, 100 মেরেছে ইন্ডিয়ার হয়ে, একটা কি দুটো। এবং ঋতুরাজ গায়কোয়াড়ও চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন এবং সেও যথেষ্ট ভালো cricket খেলেই এই টিমে জায়গা করে নিয়েছে। তো তাদের কাছ থেকে এই পারফরমেন্সটা একদমই এক্সপেক্টেড না। আইপিএল খেলে সবাই ভেবেছিল নাকি যে পিচ হয়তো সেরকমই হবে এবং তারা ইজিলি খুব মারবে, কিন্তু সেটা পসিবল হয়নি। অন্যদিকে যদি বলি মিডিল অর্ডারের কথা, মিডিল অর্ডারে রিঙ্কু সিং, যেই প্লেয়ারটাকে নিয়ে সবাই এক্সপেক্ট করেছিল t20 world কাপে খেলবে, সবাই চাইছিল যাতে রিঙ্কু সিং খেলে, তো রিঙ্কু সিংয়ের পারফরমেন্সও কিন্তু আসেনি ভালো, সেও 0 রান করে আউট হয়ে যায়। তাহলে এটা ইয়াং টিম কোনোভাবেই বলা চলে না। এই প্লেয়ারগুলোই কিন্তু ফিউচারে গিয়ে ইন্ডিয়ান cricket টিমে খেলবে, কারণ ইন্ডিয়ায় কিন্তু তিনটে জায়গা খালি হয়ে গেছে, রোহিত শর্মা, বিরাট কোহলি এবং রবীন্দ্র জাডেজা। এই পারফরমেন্স যদি তারা দেখায় থাকে, তারা হয়তো নেক্সট ওয়ার্ল্ড কাপে সুপার 8 পর্যন্ত পৌঁছাতে পারবে না। সবাই হয়তো ভাবছে এটা খুব সিম্পল ব্যাপার যে ইন্ডিয়া জিম্বাবুয়ের কাছে হেরে গেছে, নেক্সট 4টে ম্যাচ ইজিলি জিতে যাবে, কিন্তু কথাটা হচ্ছে যে এই জিম্বাবুয়ের কাছে হারটা শুধু ইন্ডিয়ার মানে কনফিডেন্সটাকে অনেকটাই ডাউন করে দিয়েছে। সবথেকে বড় কথা, একটা হার তো দরকার ছিল, কারণ এই লেভেলে ইন্ডিয়া খেলছিল আর একটাও ম্যাচ হারেনি। তো এখনও ইন্ডিয়া টিম অনেকটা কনসলিডেট হওয়া বাকি আছে, দেখা যাক যে কী করে নেক্সটে। এবার এই ম্যাচের কথা যদি আলোচনা করি, তো ইন্ডিয়া টিম টসে যেতে এবং ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। জিম্বাবুয়ের ব্যাটসম্যানদের কথা যদি বলি, তাহলে ক্লাইভ ম্যাডান্ডে মোটামুটি ভালো খেলে, সে 29 রান করে 25 বলে। এরপরে নেক্সটে যদি বলি মেয়ার্সের কথা, মেয়ার্স মোটামুটি 22 বলে 23 করে এবং বেনেট 17 বলে 22 রান করে, 17 কি 18 বলে 22 রান করে। কিন্তু ইন্ডিয়ার বলারদের মধ্যে কিন্তু বলারদের পারফরমেন্স যথেষ্ট ভালো হয়েছে। রাভি বিষ্ণোই আবার প্রমাণ করেছে সে একজন ভালো স্পিনার।
আর তাকে ইন্ডিয়া টিমে ক্রমাগত জায়গা দেওয়া উচিত। সে 4 ওভারে 13 রান দিয়ে 4টে উইকেট নিয়েছে এবং ওয়াশিংটন সুন্দরও গুরুত্বপূর্ণ দুটো উইকেট নিয়েছে 4 ওভারে 11 রান দিয়ে। মুকেশ কুমারও একটা উইকেট নিয়েছে। তো সব কিছু মিলিয়ে ইন্ডিয়ার বোলিং পারফরমেন্স দুর্দান্ত হয় এবং তারা 116 রানের মধ্যে তাদেরকে আটকে দিতে সক্ষম হয়। ব্যাটিং করতে যখন ইন্ডিয়া নামে তখন ছাতারা খুব ভালো বোলিং করে জিম্বাবুয়ের, সে 3টে উইকেট নেয় এবং সিকান্দার রাজাও 3টে উইকেট নেয়। সিকান্দার রাজা শুধু 25 রান দিয়ে 3টে উইকেটই নেয় না, সে 17 বলে 19 রানের একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলে, যার দৌলতে তারা 116 পর্যন্ত অ্যাটলিস্ট, 115 পর্যন্ত অ্যাটলিস্ট পৌঁছায়। অন্যদিকে ইন্ডিয়ার ব্যাটসম্যানদের কথা যদি বলি, অভিষেক শর্মা 0, subhman gill 29 বলে 31 রান করে, এরপরে ঋতুরাজ গায়কোয়াড় 0, রিঙ্কু সিং 0, রিয়ান পরাগ 2। এই ছিল নাম্বার, এই ছিল খেলার স্টাইল তাদের। সবাই অ্যাটাকিং শট খেলতে যাচ্ছে এবং আউট হয়ে যাচ্ছে। অন্যদিকে ওয়াশিংটন সুন্দর 34 বলে 27 রান করে, তার উচিত ছিল একটু ভালো স্ট্রাইক রেটের সাথে খেলা, কিন্তু সেও সেটা পারে না। অন্যদিকে উইকেট পড়তেই থাকে এবং জিম্বাবুয়ে ইন্ডিয়াকে হারাই নাই, জিম্বাবুয়ে ইন্ডিয়াকে অল আউট করে হারায়। তো এটা হচ্ছে সবথেকে লজ্জাজনক বিষয়। অল আউট করে ইন্ডিয়াকে 116 রান চেস করতে দেয় না। ছাতারা 3টে উইকেট এবং সিকান্দার রাজা 3টে উইকেট, এবং সিকান্দার রাজা এই ম্যাচের ম্যান অফ the match ঘোষণা করা হয়। তো সব কিছু মিলিয়ে ইন্ডিয়ার পারফরমেন্স খুব খারাপ থাকে এবং নেক্সট ম্যাচেও যদি, আজকে যে নেক্সট ম্যাচ রয়েছে, তো নেক্সট ম্যাচেও যদি ইন্ডিয়ার পারফরমেন্স এরকমই থাকে তাহলে ইন্ডিয়া কিন্তু খুব পজিটিভ কিছু এক্সপেক্ট করবে না ফিউচারে এইসব প্লেয়ারদের থেকে। হয়তো subhman gill থেকে যাবে, বাট বাকি যে প্লেয়ারগুলো খেলছে তাদেরকে ভালো পারফরমেন্স দেখাতে হবে, ম্যাচুরিটির সাথে cricket খেলতে হবে। তো অভিষেক শর্মা হোক, রিয়ান পরাগ হোক বা ধ্রুব জুরেল হোক, তারা আইপিএল যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছে সেটা আমরা মানছি, বাট তাদেরকে একটা ম্যাচুরিটির সাথে খেলতে হবে, কারণ এই ম্যাচটাই তাদের হয়তো লাস্ট চান্স। এরপর থেকে যশস্বী জয়সওয়াল চলে আসবে, তারপরে সঞ্জু স্যামসন চলে আসবে, তো এরা যদি চলে আসে তাহলে এদের জায়গা কিন্তু হবে না। তো অভিষেক শর্মাকে প্রুফ করতে হলে এই ম্যাচেই প্রুফ করতে হবে। আর অভিষেক শর্মা দু ওভারও বোলিংও করে, যেখানে সে 17 রান কনসিড করে। তো ফার্স্ট ম্যাচ এখানে খুব একটা বেশি কিছু কেউ কিছু বলবে না, বাট এই ম্যাচে তাকে প্রুফ করতে হবে, নয়তো পরের ম্যাচ থেকে যশস্বী জয়সওয়াল কিন্তু টিমে চলে আসবে। তো দেখা যাক আজকের ম্যাচে ইন্ডিয়া জেতে না জিম্বাবুয়ে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।